নমস্কার, আমি সুস্মিতা। সবাইকে Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, একেবারে পিচির পিচির বৃষ্টি, টিপ টিপ করে হয়েই যাচ্ছে এক নাগাড়ে। একটু যে জোরে হচ্ছে থেমে যাচ্ছে এরকম না, এক নাগাড়ে এই টিপ টিপে বৃষ্টি, বাইরে বেরোনোও যাচ্ছে না ঠিক মতো। তো আমাদের ছাগলগুলো সব বাইরে বের করা ছিল, এখন এরকম পিস পিসে বৃষ্টিতে যদি সারাক্ষণ ভেজে তো অসুস্থ হয়ে পড়বে। ওই জন্য বাবা এই রাস্তার পাশে এসে ছাগলগুলো খুলে আর ঘরে ঢুকিয়ে দিয়েছে। আর রাস্তার পাশে এসে দেখলো নদীতে খুব জল উঠেছে, জোয়ার একদম মানে যেরকম ওঠে তার থেকেও বেশি, দেখলে বুঝতে পারবেন একদম মানে সেই অর্ধেকেরও বেশি ওপরে উঠে চলে এসছে।
এই নিম্নচাপ পড়লে জোয়ার বেশি হয়।
তো নদীতে সবাই এ মাথা থেকে ও মাথা জাল ফেলছে, ওইদিকে কজন ফেলছিল দেখছিলাম, তো একটু আগেই এই উঠে চলে গেল বাড়ির দিকে। তো বাবা বলছে আমি জাল এনে কখন ফেলে, তুমি পাবে না এই নদী।
পূর্ণিমার যে কোটাল থাকে তাতে সামনে ভারী থাকে, মানে আগের থেকে জোয়ারটা পূর্ণিমার আগে জোয়ার বেশি হয়। আর এটা অমাবস্যার কোটাল, যে কারণে অমাবস্যায় পেছন ভারী। আর অমাবস্যা চলে গেলেও বৃষ্টি কিন্তু এই জোয়ার কিন্তু বেশি উঠছে। দেখুন একদম রাস্তার কোথায় জল উঠে গেছে,
এখন বাবা কখন ফেলবে কি পড়বে তা কি জানি, জল তো অনেকটা উঠে গেছে, প্রথম জোয়ারের থেকে জল মানে জাল ফেলতে হয়। তো কি পরে দেখা যাক। এখন সকালের দিকে পর্বটা এই শুরু করলাম, সারাদিনে এখন এই টুকটাক করে যা করব, এদিক ওদিক আমিও কিছু করতে পারছি না। আর সোনামাকে ঘুম পাড়িয়ে তারপরে এই আজকে পর্ব শুরু করলাম। এবার রান্নাবান্নার দিকে যাব, সব মিলিয়ে মিশিয়ে সারাদিন এইভাবে চলবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এদিকে সৌরভের স্কুলটা ছুটি আছে বলে ও বুনুর পাশে বসতে পারছে, যে কারণে এদিক ওদিক করতে পারছি। আর বুনু দাদার কোলে বেশ ভালোই থাকছে। আর এই ঠান্ডা ওয়েদার তো বৃষ্টির মধ্যে ও একটু চাপ চোপের মধ্যে বেশ গুটিয়ে কোলের মধ্যেটা ভালো ইয়ে করছে। তো কোলে কোলে ছিল, তারপরে ও তো চান না করালে হয় না, একটু গরম জল করে চান করিয়ে, চান করানোর আগে পর্যন্ত ঘ্যান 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 করছে একটা, তারপরে চান করে দিয়ে খাইয়ে পুরো ঘুম পড়ে গেছে। এবার কিছুটা সময় পাবো, এর মধ্যে রান্না টান্নাগুলো করবো। তো বাবা ওইদিকে জাল কেমন ফেলা শুরু করছে, দেখি কি পায়। ও মাথার দিকে অনেক বাচ্চা কাচ্চা ছেলেরা ওদিকে সব জাল ফেলছে। ওদিকে ছেলেপুলে জাল যা ফেলতে ফেলতে জলে নামার জন্য দেখো
জলে নেমে হুড়োহুড়ি চলছে ওদিকে।
অনেক জল উঠেছে আজকে। আর ওদিকে মা সেই যে সিস্টেমটা রেখে গেছে জাল নেট দেওয়া, তুলে তো যায়নি। এখন সকালে একবার আর দুপুরে একবার, দুবার যে ভাটা হয় তখন তখন দেখতে হচ্ছে।
আরো আগের থেকে সব জাল ফেলছিল, ওরা তো উঠে চলে গেছে ওই পাশে।
এটা কি মাছ পড়েছে?
আরে ভাই,
আমুদি, এদিকে খয়রা,
ও সকালবেলায় এখন এই দিনের বেলায় সাদা মাছ
ওদিকে মাঠের কাজ করে সকাল সকালে বাড়ি যাচ্ছে। ধান ফেলা হয়ে গেছে। উপরে মাছ, উপরে।
উপরে এক একজন অনেক জমি চাষ। আমাদের যে ওই ব্যান বলি ওই পাশে ওরা চাষ করছে, আগের বার কুড়ি বিঘে করেছে, এবার আঠারো বিঘে।
জমের খাটনি,
তো জমির খাটনি না করলে
জমি, জমির কাজ মানে জমের কাজ
এমনি এমনি হয়? যাদের যা কাজ বুঝলে, ওদের ওই কাজ, ওরা ওর উপরেই ধান চাল বিক্রি করবে, আবার খরায় চাষ করবে, জমি জায়গা ওই নিয়েই আছে।
একদম।
আমাদের দশ টাকাটা ওইটা কবে চাষ করবো তো কি জানি রুতে যেতে হবে।
বাবা সবাইকে বলছি যে একটু বেশি করে ধান ফেলো,
কত লোকের বলে। সকালবেলা ওই নেট জালের পাশের থেকে যে মাছগুলো পেয়েছিল সেইগুলো মাখা করে খাওয়া হয়ে গেছে। আবার এই এই জল সরে গেলে
দুপুরের জোয়ারে আবার ওই জালে মাছ পড়ছে ভালো।
জাল আছে তো, দেওয়া আছে।
দেওয়া আছে এখনো, মানে মা বাড়ি আসা পর্যন্ত
হুম
হ্যাঁ, ও চলবে।
কন্টিনিউ করবে। দুপুরবেলা কিন্তু চাওড়া চিংড়ি পড়ছে যাই হোক অনেকটা বেশি, যায় এক
হুম সেই তুলনায় সকালবেলা কম পড়েছে,
আচ্ছা ওরা জলে নামছে কেন, টানা দিচ্ছে দাও।
টানা টানা দিচ্ছে বোধহয়। ইয়াং ছেলেপুলে একটু জলে নেমে জলে নেমে হুড়োতে ভালো লাগে।
হ্যাঁ সাদা মাছ পড়ছে, ওই তো অনেকগুলো পড়ছে।
হ্যাঁ তো ভালো সাদা মাছ, সাদা মাছ পড়ছে ভালো।
চিংড়ি পড়বে না, ও সাদা মাছই পড়বে।
এই দেখো কতগুলো সাদা মাছ পড়েছে।
জ্যান্ত ওই এ পুকুরে ছাড়লি হয়
না
না না, এই আমুদি একদম টাটকা দেখো।
ফ্রেশ, ওই জালে পড়ে তা ছোট ছোট, এগুলো তো তোলা তুললে আমি ঝাড়তিস, দুজন মিলে ধরো ধরো
হুম, তোলো জালটা আর একটু তোলো। এই মাছ কেমন কড়কড় করে শব্দ করে,
ভাজা ওই সেটা পোকা।
ওই নিচে আছে তো।
হুম,
এইগুলো একদম মৌরালা মাছের মতো দেখতে কিছুটা।
এগুলোর নামও তো গাং মৌরলা
গাং মৌরালা না, এগুলো আমুদি বলে, ছোট আমুদি।
না, ছোট আমুদি আমরা বলি, এগুলো গাং মৌরলা বলে। আর যেগুলো লাল মতো সেগুলো লাল আমুদি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলোকে আমুদি মাছ এখানে বলে, কিন্তু আরেকটা আছে লাল আমুদি, আর এটা বলে সাদা আমুদি, কিন্তু এটাই গাং মৌরালা। না এগুলো তুলো না।
তাড়াতাড়ি পরো দেখি, আমি খবর মারি দেখি।
হুম, ঝপঝপ ফুটে নাও।
জালের গায়ে বেজে গেছে জ্যান্ত ছোট।
ওরা তো ওইদিকে ভাববে একটু।
কোথায়?
ও গাঙের মাছ বাদে।
এই মাছটা কুকু করে, এই যে এইটা।
হুম, এ কড়কড় করে শব্দ করে।
কেন এখন আমার হাতে তো কটকট কটকট আওয়াজ অনেক ছোট।
ওই একটা, ওই একটা। এই মাছগুলো কিন্তু বড় হয় জানো।
হ্যাঁ, ছাগলগুলো ভয় পেলা দিন না ভালো করে।
মার থোপা ফেলা ছিপ দেওয়ার জায়গা এটা, এটা ছিপ ফেলার জায়গা।
ছাগল
জল উঠে গেছে দেখুন, ওই গাছের গোড়ায় বসে ছিপ ফেলে, আর সেখান থেকে এতটা জল উঠেছে।
টানা পিস পিসে বৃষ্টি ঢালে ছাগলের অবস্থা খারাপ হয়ে গেছে।
এই বৃষ্টি হলে বোটে নৌকায় সব জল হয়, এই জল আবার ছেঁচতে হবে।
আমিও কিন্তু ফোন ফেলতে পারবো,
তুমি তো কেমন ফেলার লোক,
তাই এটা বড় জাল, তাই না ভাই?
কেমন ফেলার লোক তো তুমি।
না, এটা ছোট জল নেই,
ছোট জাল, হ্যাঁ ওই জন্যই কেমন ছোট পড়তে, সেই তোমার ওই বড় জালের কেমন ছোট
এই পুকুরে কটা খবর মারবো,
কেন
মাছ নেওয়ার জন্যই না।
আছে কিনা দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক বুঝে।
হ্যাঁ না, সব আছে এখানে। সেরকম একটা পড়লো কই?
তা ওরা বেরোতে
ও গাঙের মাছ বাজা বলার কিচ্ছু নেই, কোনো খবরে পড়বে, কোনো খবরে পড়বে না।
একটাও দেখেছো চিংড়ি হয়নি। ও একটা চিংড়ি
ওইগুলো
একটা উঠতে আসছে না নাকি? ছোট ছোট উঠছে।
এখন
এই কটা ইয়ে করবে তাড়া তাড়া
সকালে পুকুরে ছাড়া মাছ পড়েনি,
না একটা হই
দুটো চিংড়ি কান মাছ ঠিক মানে না।
এগুলো মানে না।
মা যাওয়ার আগের দিন যে মাছ ধরেছে সেগুলো অনেক একদম মোটা মোটা, এগুলো এমনি সাদা মাছ আসেনি কিন্তু চিংড়ি মোটা মোটা। ওরা যে কি আনন্দ পাচ্ছে
ও লোক পিয়ালিতে মাছ নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল দুগুণ, কিন্তু বড় মাছ একটাও পায়নি। তা চিংড়ি নিয়ে গেছে কতটা, কেজি খানেক মতো হবে না?
তার বেশি হবে। এ চিংড়ি ও চিংড়ি কাঁকড়া আজ মাছ এরম ছোট এ মাছ সে মাছ
হুম, হ্যাঁ, ও তো ভ্যারাইটিস আইটেম ছিল।
ধরা কোনো ইয়ে নেই। হ্যাঁ, মধু মাছ
হুম, বড় লম্বা লম্বা।
লম্বা একদম অনেক বড় বড়। ওটা তলায় কি পড়ে আছে না
কি একটা চলেও গেল
ওই সারাদিন একটা যদি যদি পড়ল।
ওই গাং মোরলাই। এখানে একটা খয়রা।
পলাশি বানতি নিয়ে যাবো মিস্ত্রি।
হ্যাঁ নিয়ে যাও, মা বাড়ি নিয়ে এই ফাঁকে জাল সারাই করে ফেলো না, এসে আবার শুরু করলে জাল সারাইয়ের সুযোগ হবে না।
হুম, যাও না।
জানে নেবে কেন বলো, বলে এই যে দেখুন এই মার হাতে তালি দেওয়া ওই জায়গায় ওই জাল দেখো, এই যে এই
হুম,
হুম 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 গাড়িওয়ালা ঘরে দেখি না তো।
যে পুরো মা ওই।
এই যে আর
দেখেছো এই ধারটা বেশি পড়ে যাবে।
এখানে আবার কটা পড়েছে,
এখানে আবার মা হলে বলতো যে না এখানে ঘা দিতে হবে না, এখানে জাল পাতা আমার।
হুম, আমাদের বিরাট নিয়ম কেন?
মাথা ঢুকে গেছে।
ওই দুটো।
লম্বা, এরা বড়ই ছাড়ান না তো। ওই এই আমাদের জাতটা আবার অন্য নাকি, বড় হয়, দুই একটা বড়ই হয় না।
হ্যাঁ হ্যাঁ, বলো
এ কটা নদীতে নেমে বিরাট আনন্দ পাচ্ছে।
মিনু মাছ ডানা দিয়ে দৌড়াচ্ছে।
হুম,
তোমার মাথায় ইয়ে করতে
এই যে ছোট ছোট মিনু মাছ ওই লাফ দিচ্ছে।
এই মিনু মাছ কি বড় হয়ে গিয়ে ওই ঝাঁকি যেতে হয়?
জানি না,
না না না, হ্যাঁ মিনু মাছ আলাদা প্রজাতি, ঝাঁকি আলাদা প্রজাতি।
তাই এরা এরকম থাকে, তাই এরা এরকম সাইজ হয়ে মানে বড় হয়ে আবার পরে।
না এর থেকে এরা বড়ও হয় এরা, কিন্তু ঝাঁকি মাছটা আলাদা প্রজাতি।
চলো বাদ দাও, ভাজার মাছ হয়ে গেছে, আর পুকুরে যাই
দেখে দেখে পুকুরে আমি একটু খাবার মারবো দেখি।
তা হাঁটো হাঁটো, তোমার যখন ইচ্ছে হচ্ছে পুকুরে কেমন ফেল।
আমার আমি মা এই যে
যা হয়েছে কিন্তু চুনো মাছ পেঁয়াজ কেটে দিয়ে ভাজা, এক সময় সঙ্গে সঙ্গে পাশে লাইন ফেললেই মাছ।
চলো চলো,
রাত্রিবেলায় এখন আর কেউ জাল ফেলতে যাবে না, গেল কোথায়? কিন্তু ইট দেওয়া এইটা হাঁটতে সবার বেশ সুবিধা হচ্ছে, কিন্তু এইটা যদি পুরোটা যায় গুঁতো গুঁতো করে দেওয়া যেত। বাবার সাথে জালের সামান ফেলা হয়ে গেছে, ছাগলগুলো সব এই ঘরের মধ্যে এখন রাখা দড়ি।
এরা এখানে ধানগুলো ফেলে গেল আর পুরো জলের তলায়, জল ছেঁচে দিতে হবে না হলে।
ও আবার এসে চেঞ্জ না হলে পচে যাবে।
হ্যাঁ
দেখো না শোনা, বুনু উঠেনি তো?
মৌটি মাছ না বৌমা,
দেখেছো আগের মৌটি মাছের জন্য কোথায় যেতে হয়েছিল? জাপানি পুঁটির চেহারা দেখেছো?
মাছ কোনো অসুবিধা নেই তো।
না না কিচ্ছু হয়নি, ওই যে জল ওদল বদল করে দেওয়া হয়েছে। তাড়াতাড়ি মাছগুলো ছাড়ো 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 ছাড়ো, মৌটি পরে হবে, আগে বড় মাছগুলো ছাড়ো,
দেখি ও বা মৌটি পরে হবে, দেখি দেখি দেখি,
তুমি তুমি বড় মাছ ছেড়ে দাও, ছেড়ে ছাড়ো ছাড়ো ছাড়ো,
দিচ্ছি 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 দিচ্ছি।
আমি উপরে কোনো ঝেঁক দিয়ে নিচ্ছি।
এ বাবু কিরকম মাছ দেখাবো?
ঝপ করে ছাড়ো ঝপ করে ছাড়ো।
এই এইটার যা সাইজ, নেবো না ছেড়ে দেবো?
এবং স্বাস্থ্য হয়েছে, ছাড়ো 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 ছাড়ো।
না না না, ও বৌমা ও আজকে আজকের মাছের দিকে যাইও না।
আজকে ব্যবস্থা তো আছে।
মাছ যখন না থাকে পুঁটি মাছটা যেন
এ বাবারে, কি বাবা পার্শে মাছটা এরকম ইয়ে গলিয়ে গেল,
পার্শে মাছ দেখো। এ মা যদি আজকের ভিডিও দেখছেন তা তোমার গালাল দেবেন, বলেন জাল বাইয়ে পয়সা মাছ নষ্ট করছে।
মাছ
ওইভাবে উল্টো ভাবে ছাড়াচ্ছ।
উল্টো ভাবে গেলে ওর পেটের উপর দিয়ে যাচ্ছে না, আবার ওয়ান তো তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি
ও কোনো
পড়া হয়নি, দেখতে পাচ্ছি না।
এই মাছের এই জল পাল্টানো কিন্তু অন্যরকম হয়ে গেছে।
জলও ভালো হয়ে আমার কাছে আর খুব কালো জল আর নেই,
আর বৃষ্টি হচ্ছে না, এবারে আরো পরিষ্কার হয়ে যাবে। পার্শে মাছ আগে ছাড়।
বোঝার উপায় নেই পার্শে আর মৌটি, এটা কিন্তু পার্শে।
হুম, মৌটি মাছের ডিম নাকি পেটে?
হুম, সব পেটে ডিম ভর্তি।
হুম, সব দিন
নাও নাও নাও, ওগুলো নাও, সব নাও।
নেবো তো, দেখ একটা শুক্তোর মাছ হয়ে যাবে। ওই দেখো আমি যা বললাম বাবা,
আর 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 কেমন মারার কি দরকার, এই তো মাছ সব ঠিক আছে।
না না বাবা আরেকটা কেমন মারবে,
এই মাঠের কত রূপ, কখনো একেবারে ধুধু মাঠ, কখনো সবুজে সবুজ, কখনো মুগ ডাল, কখনো ধান, আবার কখনো ছাগল গরুর চারণভূমি।
পরে শেষ হবে। কেমন মারবা তো আরেকটা কেমন দেবো
এখন পুরো মাঠ সব চাষ করা হয়ে যাচ্ছে, কোথাও বীজতলা ফেলা হচ্ছে। আবার পনেরো বিশ দিন পর থেকে
এই জায়গায় না।
রোয়া শুরু হয়ে যাবে, মাঠ একেবারে সবুজের চাদরে ঢেকে যাবে।
হুম, নিচে না নামলে তো তোমার এই জালে বাঁধবে, তারে বাঁধবে। দিন সেই মা দোন পাতবে বলে কটা মৌরলা মাছের জন্য দুটো মানুষের আবার জলে নামতে হলো, আর আজকে এমনি এমনি হয়ে যাচ্ছে। জালে বাঁধবে। হ্যাঁ,
সব মুখে তুলে গেল নাকি না?
হুম, বিরাট ভয় পেয়েছিলাম, মাছ পুরো পুকুরের উপর দিয়ে ভাসছিল,
বড় বড় রাস্তা দিয়ে দেখিনি এরকম শৈলী, মোটা মোটা শৈল মাছ সব কাঁকড়া পর্যন্ত হচ্ছিল।
তলায় কোনো অক্সিজেন বলে কিছু ছিল না জলে।
ওই তো সেদিন কত বড় বড় দাঁতনা মাছ তুলে খাওয়া হলো,
তা খুব একটা মাছ মরেনি, উপরে আস্তে আস্তে ঠিক হয়ে।
সুযোগ পাইনি, সেই সুযোগ পাইনি। কিছু পড়েছে বলে মনে হচ্ছে, খবর দিচ্ছে
আর মোটে
মৌটি মাছ না পড়ে এমনি অন্য মাছও পড়েনি।
মৌটি মাছের আর দরকারও নেই, থাক, আর কিছু পড়ার দরকার নেই, ছেড়ে দাও বাবা।
বাদ দাও।
এদিকে রান্না বান্না চলছে প্রায় শেষের পথে। বাবা স্নান করার আগে গেল নদীর চরে, সেই যে পাটা জাল পাতা আছে, কয়েকদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন বাবা গিয়ে মাছ তুলে নিয়ে আসছে, আর বেশ মজাও লাগে মাছ পেলে। তো বাবা কিন্তু চলে গেছে মাছ তুলতে। তো আমি এখন রাস্তার দিকে যাচ্ছি, দেখি কি মাছ টাছ পেলো। ওদিকে আবার কমল আসছে দেখতে পাচ্ছি, ওই যে হেঁটে হেঁটে, কাদা রাস্তা। স্যার আপনার অভিব্যক্তিটা একটু প্রকাশ করে যাবেন, এই যে জিটি রোড ধরে যাচ্ছেন।
কন্টিনিউ হয়ে যাচ্ছে।
রাস্তার যা অবস্থা, যাই হোক বৃষ্টিটা কালকে থেকে বৃষ্টিটা থামছে না, বাড়ি থেকে কাজ করছিলাম, আজকে ছুটি ছিল অফিস।
বেশ সুন্দর লাগছে, সুন্দর লাগছে। বাড়িতে কাজ করছিলি? অফিস তো ছুটি, কালকেও ছুটি। তোদের আবার যাত্রা খুব কাছাকাছি এসে গেছে, অমরনাথ যাত্রা, তার বাজারহাট বেশ কিছু মার্কেটিং হয়েছে কালকে দেখলাম।
হ্যাঁ, আজকে মেডিসিনগুলো এক জায়গায় করা হলো।
আচ্ছা
এবার ডকুমেন্টস বা আরও আদার যেগুলো খুঁটিনাটি আছে, তবে সিংহভাগ এক জায়গায় হয়ে গেছে।
আচ্ছা, আবার অমরনাথে যারা যাচ্ছে তাদের একটা গ্রুপ আছে, কে কি কিনলো সঙ্গে সঙ্গে আবার গ্রুপে পোস্ট হচ্ছে দেখে, এই এটা আমার বাকি আছে।
<laughs> না, এমনি আমাদের প্রায় সত্তর মতো, সত্তর বাহাত্তর রকম আইটেমের একটা তালিকা করা হয়েছে, সেটা এগুলো লাগবে সব।
আচ্ছা, যে এইগুলো লাগবে। আমাদের কানুদা ভাইস, কানুদা প্রেসিডেন্ট ওই কমিটির, অমরনাথ কমিটির।
লিস্টটা আমি বানিয়েছি। এখন এবারে পার্সোনাল কিছু বিষয় একটু ডিফার হয়, আর সবগুলো প্রায় ওটার উপরেই হচ্ছে।
হ্যাঁ
এবারে কে কখন কি কিনছে, কেউ মোবাইল কিনছে নতুন, কেউ
হ্যাঁ, ওখানে গিয়ে একটু ক্যামেরা বন্দি করতে হবে তো।
না, অ্যাকচুয়ালি কাশ্মীরে যাওয়াটা,
আচ্ছা, দর্শকরা যেন অমরনাথের ছবি দেখতে পায়, ভিডিও দেখতে পায়, এটা কিন্তু কানুদা আর তোর উপরে দায়িত্ব থাকবে।
হ্যাঁ আচ্ছা সে তো হবে, অবশ্যই হবে। সে তো সে অভিব্যক্তি প্রকাশ করা বা তার ছবি বা ফুটেজ অবশ্যই দেখানো হবে। তারপর
মন খারাপ লাগছে আমার এমনি, এই যে তোরা চলে যাবি না, টোটাল টিমটা একটা গ্রুপ চলে যাবে, পুরো দয়াপুরের একটা সাইড কানা হয়ে থাকবে।
না চলে আসবো, আমাদেরও একটু খারাপ লাগবে, কিন্তু তোকে তো নিয়ে যাওয়ার একটা প্ল্যানিং ছিল, কিন্তু তো নিজে সময় করতে পারলি।
কিন্তু আমি যে সিচুয়েশনে আমার তো বেরোনোর, আমার ওই সৌরভকে কালকে বলছিলাম যে সামনের যে ফাল্গুন মাস আসছে, পরের ফাল্গুন থেকে প্রত্যেক বছর একটা করে ট্যুর হবে,
হ্যাঁ, এটা ওদেরও একটু প্রত্যাশা হয়,
কারণ মেয়েটাও ততক্ষণে একটু বড় হয়ে যাবে।
অত বড় ছোট, অত ছোট অবস্থায় বাইরে বেরোনো সম্ভব না।
হ্যাঁ, আসলে কি জানিস তো, একটা সময় যখন যাওয়ার দরকার ছিল বা যাওয়ার পরি সময় ছিল, সে সময়টা অর্থনৈতিক অবস্থাটা সেরকম ছিল না, মানে একেবারে খোলাখুলি কথা।
না, আমি আমি ঠিক ওরকম ঘোরার কথা বলছি না,
আর না না, এবারে অবশ্যই দেখ অর্থনৈতিক একটা বিষয় কিন্তু অবশ্যই নির্ভর করে।
না অবশ্যই থাকে, কিন্তু আমার কথাটা তা না। আমি ধরো মনে করলাম এখন পাখিয়ালা যাবো বা ঝড়খালি যাবো, না আমি ধরো মনে, না না আমি বলিনি, ওটা তো অবভিয়াসলি অবশ্যই ঘুরতে গেলে তার শুধু সেই জায়গায় যাতায়াতে নয়, এছাড়াও বাড়ির কেনাকাটা একটা ভীষণ ব্যয়ের ব্যাপার হয়।
তো ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
তো কিন্তু ওটা বলিনি, ঘোরার একটা ব্যাপার কি, ঘোরার জন্য সময় লাগে আর একটু ব্যাপার, কারণ কি মানে কাছাকাছিও অনেক জায়গায় যাওয়া যায়।
একদম একদম, হুম, যাওয়া যায়।
এই Sundarban এ থেকে কতবার Sundarban ঘোরানো হয়েছে।
তবে এমন লাইফে এমন এমন সময় গেছে যে তখন আর কিছু করার ছিল না।
না ওটা ওটা ঠিক
মানে যেটা আমি বলতে চাইছিলাম যে যখন যাওয়া উচিত ছিল, মানে দেখা গেল যে বিয়ের পর পর সেই সময়টা একটা বেশ গোল্ডেন একটা টাইম, কিন্তু সেটা হলো না।
না, আমি না আমি ওই কথাটা একটু ওই ওই কথাটার একটু বিপক্ষে বলি।
আচ্ছা,
বিষয়টা হচ্ছে ঘোরার কোনো সময় নির্দিষ্ট বলে কিছু নেই। হয়তো একটা জিনিস কি যেটা বলতে চাইছি, ওই অল্প বয়সে যখন একটা ঘুরতে যাওয়ার একটা ইয়ে, হয়তো ওটা হলো না, কিন্তু
অবশ্যই শরীরে তখন শরীরে মনে একটা আলাদা জোশ থাকে না, সেটা হয়তো আছে।
এখনো জোশ আছে, এখনো জোশ আছে, এখনো জোশ আছে,
তো এবারে যখন পরিস্থিতিটা অনুকূলে এলো তখন আবার অন্য ব্যাপারগুলো চলে আসলো।
হবে হবে।
এবারে এখন মেয়েটা একটু বড় না হলে আবার মনে হচ্ছে যে এরকম অবস্থাতে নিয়ে বের করা উচিত না।
হ্যাঁ, বছরে আজ কেদারনাথ, কাল বদ্রীনাথ, কাল সিকিম, কাল ভাইজাগ, ওকা পুরী, এরকম করতে করতে এত হতে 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 একটা বিভিন্ন ঘোরার জায়গা।
না না, এগুলো ঘুরতে হবে অবশ্যই অবশ্যই।
আর আমরাই তো পৃথিবীর সবথেকে
আমি এখন দেখছি যে তোরা কবে যাবি, তাড়াতাড়ি চলে যা, দিয়ে তাড়াতাড়ি চলে আয়।
মানে যাবো যাবো এই ব্যাপারটা খারাপ লাগছে
এই ব্যাপারটা খারাপ লাগছে। ভাবছিলাম বাবা বোধহয় জাল জালের মাছ তুলতে এসছে, কিন্তু দেখছি এখন অনেক জল। তাহলে মনে হয় বাবা স্নান করতে গেল ও মাথার দিকে। আজকে ধান ফেলবে তো, চাতরে জল শুকনো করছে, জলের উপরে ধান ফেলা যাবে না। আজকে ধান ফেলা হবে নাকি? ও চাতর কি বাড়ির সামনেও কিছুটা হয়েছে নাকি? জল না শুকনো করলে তো আবার ধান ফেলা যাবে না। বলছি জল না শুকনো করলে তো ধান ফেলা যাবে না।
গো ওই দড়ি ধরে
সেই পরে এতক্ষণ পরে সে লোক ওই স্নান না করে বসে আছে ওই মাছ তোলার জন্য। হ্যাঁ,
চামড়া বেশি হয়নি,
কি হয়েছে?
হয়েছে না সানা চিংড়ি ভেজে দেখা যাবে না।
ঠিক আছে সাঁতরা তার ওখানে।
ধুয়ে ফেল।
এই হচ্ছে মাছ, আজকে বেশি চাওড়া পড়িনি, দুই একটা। এই মাছগুলো আজকে তুলেছে বাবা। এর মধ্যে চাওড়া বেশ কয়েকটা আছে, আর সব কটা বেশিটা চিংড়ি, আমুদি কম। এই যে
গোটা চাদরটা জল ছেঁচে ফেলেছে পুরো শুকনো করে, আর এটাতে এখন ধান ফেলে দিয়েছে। এখন এইটাতে ফেলার পালা,
ধান না কালকে কালকে ফেলেছে, সেই কথা বলছি।
না।
এগুলো আজকে ফেলা।
জল হয়ে গেছিল, জল সেচে না দিলে তো তোমার ওই পচে যাবে। সবুজ হয়ে গেলে, আর সবুজ হয়ে গেলেও জলের তলায় ডুবে থাকলে পচে যাবে সেজন্য।
ও সোনামা, সোনামা কই গো, সোনামা কই কই গো?
ও বাবা, আমার আর ঘরে থাকতে দিচ্ছে না। এই তো, এই না, এই না,
পাতা দেখতে এসছো? কলা পাতা দেখতে এসছো?
কলা পাতা এ মাথার থেকে ও মাথা সব কিছু তার দেখাচ্ছে। হ্যাঁ,
ও ওলি বাবা, ওলি বাবা, ও ও ও।
কি ব্যাপার তাহলে, কি ব্যাপার? এমা দেখো, এই এইটা দেখতে দেখতে বড় হয়ে যাবে।
সারাদিন শুয়ে কষ্ট হয় না?
তুমি প্রত্যেকদিন একটু একটু করে দেখতে দেখতে কলার কাঁদি কিন্তু বড় হয়ে যাবে।
তোমার চেয়ে আগে বড় হয়ে যাবে। দেখেছো?
দেখছো, দেখো
দেখো দেখো পৃথিবীটা কত সুন্দর, দেখো গাছ পালা পাতা ফল পাখি ফুল কত কি। ও বাবালি, ও বাবালি, তোমার এখানে আবার কি? ওটা ওটা একটা তো পাখি, আর তুমি একটা সোনা পাখি।
একটা পাখি। এই সোনা পাখি না তোতা পাখি, তোতা পাখি। এখন সোনা বলে ডাকলে তো বাবু ওটা শোনে। একটাই সোনা আর একজন তোতা, এইভাবে বলতে হবে। বলতে গেলে আমার খুব সমস্যা হচ্ছে। আর কি করবো, দুপুরবেলা রান্না বান্না করে সব খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেওয়ার উপায় নেই ওকে সামলাতে। আর এই যে উঠেছে, এই সন্ধ্যাবেলা হয়তো একটু ঘুমাবে, এবার ও ঘুমালেই তো সঙ্গে সঙ্গে আর ঘুমাতে পারছি না। তারপরে আবার উঠবে, আবার রাত। এই দেখো এটা কি, ওগুলো কাঠঠোকরা, দুজন মুখোমুখি, কিন্তু ওখানে ঠুকরে পাবি না তো কিছু, সব শক্ত।
কি পাখি ও? হ্যাঁ, কাঠঠোকরা।
বাবা কালকে আর বেরোতে পারিনি বিকেলবেলা, ওই যে প্যাম্পাস নিয়ে আসলো, এসে আর বিকালে বেরোয়নি। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, আজকে ধরে আছে। বলে বৌমা আমি একটু বেরোচ্ছি, আমি যাও ঘুরে এসো, একটানা বাড়ির মধ্যে থাকলে অস্বস্তি লাগে। তুমিও তো মনে হচ্ছে আজকে বেরোবে, কালকে বেরোয়নি।
আজকে না বেরোলে আর হয়, বাঁচা যায়?
আচ্ছা তোমরা একদিন করে না বেরোতে পারলে তোমাদের এমন হয়, আমি তো অভ্যাস, আর আমি তো দিনের পর দিন ঘরবন্দি।
আরে এভাবেই তো আমরা ছোট থেকে অভ্যস্ত। তোমাদের দীর্ঘদিনের একটা অভ্যেস যে সন্ধ্যাবেলা ওরকম যে পুরুষ মানুষের মতো বেরোনো।
না ওরকম পুরুষ মানুষের মতো বেরোনোর ব্যাপার না, কোথাও বেরোনো
না, শহর অঞ্চলে বা যারা বাইরে কাজকর্ম করে তারা তো বেরোই, তাদের তো বেরোতে হয়। তোমারও যদি সেরকম প্রয়োজন হয় তুমিও বেরোবে, অসুবিধা কি?
এর আমাদের অভ্যাস নেই, অভ্যাস নেই বলে
এখন আমরাই বিনা পানি যাবো, একটু ঘাটে বসবো, আড্ডা মারবো। কোনো মহিলা তো ওখানে আড্ডা মারতে যাচ্ছে না।
এটা একটা দেখো কিরকম একটা ব্যাপার,
এটা এখানে, শহরের দিকে আবার বিভিন্ন জায়গাতে যাচ্ছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কিন্তু আমি এখানকার কথাই বলছি। এখানে ছেলেরা গিয়ে বেরোবে, কিন্তু মেয়েদের বাড়িতে বেরোনোর সময় নেই।
সব ছেলেরা বেরোয় গ্রামে, হিসেব করে দেখো না, নেই, কিন্তু থাকলেও ঘর কোনো একটা শ্রেণী আছে, আবার একটা শ্রেণী আছে তারা হচ্ছে হেঁটো হেঁটো মেটো।
ছেলেরা আছে গ্রামে,
আমরা হচ্ছে ওই হেঁটো মেটোর দলে।
কোন শ্রেণীতে পড়ছো, বেরোতেই হবে।
বেরোতেই হবে,
আসলে সারাদিন কাজকর্মের পরে একটু না বেরোলেও হয় না।
একটা বেরোনো দরকার, একটু রিফ্রেশ ব্যাপারটা।
অ্যাকচুয়ালি পলাশ করছেটা কি, কি কাজ করে?
পলাশ কি করে, ঘাস কাটে।
তো যাই হোক, কাজ কি করে সারাদিনে আমাদের এই কাজের মধ্যে কিন্তু কেউ কাজ খুঁজে পায় না, দেখতে পায় না। অথচ রাত্রে যদি ঘুমাই, মানে ঘুম ভেঙে উঠেই টেনশন, বা ঘুমাতে যাওয়ার আগে আগামীকাল কি ভিডিও হবে, কি করতে হবে, কোনটা কি ব্যাপার। আবার তারপরে সারাদিন ধরে তো ভিডিও চলবে, সেগুলোকে এডিট করা, আপলোড করা, মানে শ্যুট করার পরেও সময় একটা তার পেছনে যায়। তারপরে সংসার, বাচ্চা কাচ্চা সব মিলিয়ে মিশিয়ে এতটা ইয়ে, তবুও যেন বাইরে থেকে মানুষ দেখে মনে করবে যে এর মধ্যে কি আছে, কোনো কাজ ওরা কি করে খুঁজেই পায় না। তো আমরা তো বুঝতে পারি কাজটা কি, এক বিন্দু বিশ্রাম হয় না, মানে এতটাই প্রেশার। আর অন্য যারা কাজকর্ম করে, কারোর কাছে কাজ করলে সেখান থেকে ছুটি নিল, বা অন্য চাকরি বাকরি করলে তবুও একদিন ছুটি। আমাদের সেই তিনশো বাড়ি গেলাম, মানে এবার তার হেডেকটা মালিকের, আমাদের আর চাপ নেই।
আট ঘন্টা ডিউটি করলাম, ব্যাস এনাফ।
কিন্তু আমাদের ভিডিও আপলোড করার পরে কমেন্ট বক্স থেকে মানে পুরো হেডেক, পুরো চাপ, এই ভিডিওটার পরে কি আসছে, এর চাপটা কি, বা কি কে কি বলতে চাইছে।
ও তিনশো পঁয়ষট্টি দিন এখানে।
আর তিনশো পঁয়ষট্টি দিনের একদিনও ছুটি নেই। তো ওপরওয়ালা এই এই জীবিকা, এই প্রফেশন বেছে দিয়েছে, আমরাও নিয়েছি ভালোবেসে, আর অনেকটাই ভালোবাসার সঙ্গে কাজটা করি। যে আর যে কোনো কাজ ভালোবেসে না করলে তাতে কিন্তু কষ্ট হয়। আর এই কাজের মধ্যে এত মানুষের ভালোবাসা পাওয়া যায়, আমি মনে করি অন্য কোনো জীবিকাতে এটা পাওয়া সম্ভব হয় না। এতটাই মানে কি বলবো, মানুষের ভালোবাসা, আশীর্বাদ আমাদের সঙ্গে আছে। তো এটা নিয়েই আগামী দিনগুলো চলতে চাই, আর আপনারাও এইভাবে পাশে থাকবেন, এটাই আমাদের একমাত্র চাওয়া। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাবা টাটা।